নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমরা একজন অসাধারণ বাঙালি বিজ্ঞানীর জীবন ও কাজ নিয়ে আলোচনা করব, যেনার নাম আচার্য জগদীশচন্দ্র বসু। তো চলুন শুরু করা যাক। জগদীশচন্দ্র বসু ছিলেন একজন বাঙালি বিজ্ঞানী, যিনি প্রথম রেডিও তরঙ্গের গবেষণায় অগ্রণী ভূমিকা পালন করেছিলেন। তার এই অবদানের জন্য তাকে রেডিও আবিষ্কারের জনকও বলা হয়ে থাকে। 19 শতকের শেষের দিকে বিজ্ঞানীরা বিদ্যুৎ তরঙ্গের অস্তিত্ব সম্পর্কে জানতে পারে, কিন্তু এই তরঙ্গ কোনো দূরবর্তী স্থানে সংকেত পাঠাতে পারে তা সম্পর্কে তখনও কোনো ধারণা ছিল না। আচার্য জগদীশচন্দ্র বসু প্রথম এই তরঙ্গ ব্যবহার করে দূরবর্তী স্থানে সংকেত পাঠানোর জন্য গবেষণা শুরু করেন। স্যার জগদীশচন্দ্র বসু বিদ্যুৎ তরঙ্গের প্রকৃতি এবং তাদের বৈশিষ্ট্য নিয়ে গবেষণা করেছিলেন। তিনি বিভিন্ন ধরনের বৈদ্যুতিক উপাদান ব্যবহার করে পরীক্ষা নিরীক্ষা করেছিলেন এবং বিদ্যুৎ তরঙ্গের প্রচারণ ও গ্রহণের জন্য নতুন নতুন যন্ত্রপাতি তৈরি করেছিলেন। জগদীশচন্দ্র বসু 1895 সালে কলকাতা টাউন হলে একটি জনসাধারণের জন্য প্রদর্শনী করেছিলেন। সেখানে তিনি 75 ফুট দূর থেকে বিদ্যুৎ তরঙ্গ পাঠিয়ে একটি ঘন্টা বাজিয়ে এবং গুঁড়ো বারুদের বিস্ফোরণ ঘটিয়ে দেখিয়েছিলেন। এই প্রদর্শনী বিজ্ঞানীদের মধ্যে ব্যাপক আগ্রহ তৈরি করেছিল। স্যার জগদীশচন্দ্র বসু রেডিও বা বেতার তরঙ্গের গবেষণায় অগ্রণী ভূমিকা পালন করেছিলেন, কিন্তু তিনি তার আবিষ্কারের জন্য পেটেন্ট করেননি। এর জন্য ইতালির বিজ্ঞানী মার্কনি, যিনি জগদীশচন্দ্র বসুর পরে রেডিও তরঙ্গ ব্যবহার করে দূরবর্তী স্থানে সংকেত পাঠাতে সক্ষম হয়েছিলেন, তিনি রেডিও আবিষ্কারের জন্য স্বীকৃতি পেয়েছিলেন। স্যার বসু তার অগ্রণী গবেষণা সত্ত্বেও তার আবিষ্কারের স্বীকৃতি পাননি। তবে এখন স্যার জগদীশচন্দ্র বসুর অগ্রগামী কাজের জন্য প্রশংসা করা হচ্ছে এবং তাকে রেডিও তরঙ্গ আবিষ্কারের পথিকৃৎ হিসাবে স্বীকৃতি দেওয়া হচ্ছে। আচার্য জগদীশচন্দ্র বসুর রেডিও তরঙ্গের গবেষণা বিজ্ঞানের ইতিহাসে একটি ভীষণ গুরুত্বপূর্ণ অধ্যায়। তার কাজ আধুনিক যোগাযোগ ব্যবস্থার ভিত্তি স্থাপন করেছে। যদিও তিনি তার কাজের জন্য যথাযথ স্বীকৃতি পাননি, তবুও তার নাম সর্বদা বিজ্ঞানের ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তবে ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন, আর যদি কোথাও ভুল হয়ে থাকে তবে কমেন্ট করে জানাবেন এবং সর্বশেষে এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।